যেরকম যায় অনেক জায়গাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে তবে দক্ষিণবঙ্গে এই বৃষ্টিতে মূলত দুর্ভোগ হতে পারে দুর্যোগের তেমন আশঙ্কা নেই দুর্যোগের আশঙ্কাটা রয়েছে উত্তরবঙ্গে যেরকম ছবি আমরা উত্তরবঙ্গে অক্টোবরের শুরুতে দেখেছি পাঁচ তারিখ নাগাদ রবিবার গোটা উত্তরবঙ্গে যে পরিস্থিতি হয়েছিল তারই কাছাকাছি একটা পুনরাবৃত্তির আশঙ্কা করছেন আবহমিত কারণ তেমনই বৃষ্টির আশঙ্কা রয়েছে একটু দেখাই যে নিম্নচাপটা রয়েছে বঙ্গোপসাগরের থেকে এই মুহূর্তে সব ছত্তিশগড়ে চলে এসেছে ছত্তিশগড়ে চলে এসেছে সেটা অনেকটা শক্তি হারিয়েছে মানে ঘূর্ণিঝড় বঙ্গোপসাগর থেকে ভালোভাবে ঢোকার পরে অনেক দু তিন দফায় শক্তি খুঁয়ে এখন নিম্নচাপ হিসাবে অবস্থান করছে প্রথমে তার এই মুহূর্তে তার যে অভিমুখ সেটা আমাদের বাংলার জন্য বিপদ দেখে আনবে কীরকম একটু দেখাই নিম্নচাপটা ঘূর্ণিঝড়টা প্রথমে এইভাবে এগোচ্ছিল সেটা যদি এদিকে চলে যেত তাহলে বাংলার কোনো বিপদ হতো না কিন্তু নিম্নচাপটা স্থলভাগে ঢোকার পর থেকে উত্তর অভিমুখে এগোচ্ছে এবং পরবর্তীকালে নিম্নচাপটা এই উত্তর পূর্ব দিকে অর্থাৎ ক্রমশ বাংলার দিকে এগিয়ে আসবে এবং এই জায়গায় আরও একটা নিম্নচাপের দোষণ রয়েছে সেটা হচ্ছে পশ্চিমী ঝাঁজা এই মুহূর্তে দিল্লি বৃষ্টি হচ্ছে তার কারণ হচ্ছে এই মুহূর্তে এখানে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝা ক্রমশ আস্তে আস্তে পূর্ব ভারতের দিকে এগোবে এখানে পশ্চিমী ঝঞ্ঝা যেটা আরব সাগর থেকে জলীয় বস্প টানে ভূমত সাগর থেকে জলীয় বাষ্প টেনে নিয়ে আসছে এবং তার সঙ্গে এই নিম্নচাপ যখন এই বিহার অঞ্চলে পৌঁছবে তখন গোটা উত্তরবঙ্গ জুড়ে বিশেষ করে নেপাল সিকিম এখানে উত্তরবঙ্গের জেলাগুলোতে কোথাও কোথাও একদিনের মধ্যে

এই মুহূর্তে এই জায়গাতে বৃষ্টি পড়েছে ঝমঝম করে আবার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিছুটা হলেও হাওয়া দিচ্ছে মানে প্রবল গতিতে হাওয়াটা দিচ্ছে কিন্তু আমরা বুঝতে পারছি না যে এই যে রোদ ওঠা বৃষ্টি পড়া এর মাঝে যেভাবে সতর্কতা জারি করা হচ্ছে তাতে কিন্তু যদি সত্যি সত্যি আবার প্রবল বৃষ্টি হয় কলকাতাতে তাহলে কিন্তু সেই আবার জল জমার একটা সমস্যা হবে সমিশ্রা তোমার আমার বাড়ি ফেরা এবং তার সঙ্গে সঙ্গে আমাদের দর্শক যারা বাইরে বেরিয়েছে কাজের ক্ষেত্রে তাদের পক্ষেও বাড়ি বাইরে বেরোনোর একটা সমস্যা তৈরি হতে পারে এখন অবশ্যই কলকাতার আবহাওয়ার দিকে তো অবশ্যই নজর থাকে কারণ দূর দূরান্ত থেকে মানুষ অফিসের কাজে আসেন এবং তার উপর আজকে তাই এসেছেন অফিসে আবার তাদেরকে ফিরেও যেতে হবে কিন্তু ফিরে যাওয়াটা সঠিকভাবে হবে কিনা সেই কারণেই আমাদের আবহাওয়ার দিকে নজর থাকে এবং কলকাতার বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে এবং উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে বেশ কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে সেই ছবিটা আপনাদের সামনে যেরকম বৃষ্টি বিক্ষিপ্ত হচ্ছে এরকমই হবে কালকেও দক্ষিণবঙ্গে একই পূর্বাভাস আমি একটু ম্যাপটা চালাতে বলবো তাহলে বোঝাতে পারবো ঠিক কোন জায়গায় আবহাওয়া দপ্তর কিরকম পূর্বাভাস দিয়েছে কাল মূলত বীরভূম মুর্শিদাবাদ এই দুটো জেলা দক্ষিণবঙ্গের বীরভূম এবং মুর্শিদাবাদ এই দুটো জেলাতে ভারী বৃষ্টি হতে পারে এবং বাকি যদি দেখো মালদা দক্ষিণ দিনাজপুর এখানে ভারী বৃষ্টি হতে পারে উত্তর দিনাজপুর কমলা সতর্কতা এখানে অতি ভারী বৃষ্টি অর্থাৎ একদিনে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে কোচবিহারেও তাই একদিনে দুশো মিলিমিটার পর্যন্ত বেশি বৃষ্টি হতে পারে সব থেকে বড় সতর্কতা রয়েছে এই দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই জেলাগুলোতে লাল সতর্কতা সিকিমেও কমলা সতর্কতা রয়েছে অর্থাৎ এই সমস্ত জায়গায় প্রবল বৃষ্টি সতর্কতা চব্বিশ ঘন্টায় আমাদের পাহাড়ি অঞ্চলে তোমার সিকিম এবং ভুটানের জল এই জল যদি আসে এর আগে আমরা দেখেছি ভুটানের জলে আলিপুরদুয়ারে কেমন হয়েছিল সেই পরিস্থিতিও তৈরি হতে পারে যখনই ওই অঞ্চলে বেশি বৃষ্টি পাচ্ছিল নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝা জলীয়ব টানলে পাহাড়ে ধাক্কা খেয়ে উপরে মেয়ে গোটে ওরোগ্রাফি এফেক্ট

চাষে ব্যাপক ক্ষতি হয়েছে আলু চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা ইতিমধ্যে আলু পিছিয়ে যেতে পারে এরকম একটা আশঙ্কা করা হচ্ছে এবং পাকা যে ধান ছিল সেই পাকা ধান মাঠেই নষ্ট হওয়ার একটা আশঙ্কা রয়েছে কারণ সব ধান তোলা সম্ভব হয়নি পশ্চিম মেদিনীপুর জেলার কৃষকরা তারা যথেষ্ট চিন্তায় চিন্তায় রয়েছে হুগলিতে আলু চাষিরা তারা যথেষ্ট চিন্তা এবং ধান চাষিরাও তারা যথেষ্ট চিন্তায় কারণ বেশ কিছু এলাকায় মাঠ থেকে গিয়েছে ধানের গোলা থেকে তারা এখন আহ ধানের গোলায় তুলছেন মাঠ থেকে ধান তবে পঁচানব্বই শতাংশ জমির ব্যাপক তার উগড়ির ধান চাষিরাও মাথার প্রভাবে গতকাল বিকেল থেকে বাঁকুড়া জেলায় বৃষ্টি শুরু হয়েছে সঙ্গে তো শুরু হওয়া আর তাতেই হেক্টরের পর হেক্টর জমিতে পাতা ধারে বই আর তাতেই মাথায় হাত পড়ে গিয়েছে হাজার হাজার আমন ধান চাষিরা